নমস্কার এখন শুনছেন কি নাম ছেলে পরান দুলে মেঘনাথ সাহা কি নাম ছেলে পরান দুলে কোথায় বাড়ি বেলপাহাড়ি পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয়তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গলে মালে বাবা আছেন সঙ্গে গেছেন মা কোথায় রোগ শয্যায় সংসার চলে শিক্ষা পেলে থাকি কোথায় গাছের তলায়

এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পুড়ে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস হাতের গন্ধ ছ মাস বন্ধ পাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এইটা বের হবে কাল পেপারে নমস্কার